আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সালাতুত তাসবিহ পড়বেন যেভাবে। অনেক ফজিলতপূর্ণ নামাজ হল সালাতুত তাসবিহ। প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার তাসবিহ আদায়ের মাধ্যমে চার রাকাতে মোট তিনশো বার তাসবিহ পড়তে হয়। সালাতুত তাসবিহ নামাজের ফজিলতের মধ্যে অন্যতম হল বিগত জীবনের গুনাহ মাফ এবং অনেক সওয়াব লাভ হয়। রমজানে এ নামাজের ফজিলত সবচেয়ে বেশি। এ নামাজের ব্যাপারে হাদিসের একটি বর্ণনা পাওয়া যায়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিতা হজরত আব্বাসকে বললেন, হে আব্বাস, হে চাচা যান, আমি কি আপনাকে দেব না? আমি কি আপনাকে দান করব না? আমি কি আপনাকে সংবাদ দেব না? আমি কি আপনার সঙ্গে দশটি সৎকাজ করব না? অর্থাৎ দশটি উত্তম তাসবিহ শিক্ষা দেব না, যখন আপনি তা আমল করবেন তখন আল্লাহ আপনার আগের, পরের, পুরাতন, নতুন সব ধরনের গুনাহ মাফ করে দেবেন। ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত গুনাহ মাফ করে দেবেন। সগীরা ও কবিরা গুনাহ মাফ করে দেবেন। গোপন ও প্রকাশ্য গুনাহ মাফ করে রোজা অবস্থায় ভুলে কোনো কিছু খেয়ে ফেললে যা করবেন। হে চাচা, আপনি চার রাকাত নামাজ পড়বেন এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতেহা পাঠ করবেন এবং যে কোনো একটি সূরা মেলাবেন। অর্থাৎ প্রত্যেক রাকাতে এ তাসবিহটি পঁচাত্তর বার করে আদায় করতে হবে। সালাতুত তাসবিহ পড়ার নিয়ম সূরা ফাতেহার সঙ্গে অন্য একটি সূরা মেলানোর পাশাপাশি প্রত্যেক রাকাতে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবারে তাসবিহটি পঁচাত্তর বার পড়তে হবে। তবে একই নিয়মে চার রাকাতে মোট তিনশো বার তাসবিহ পড়ার মাধ্যমে তা আদায় করতে হয়। নামাজে দাঁড়িয়ে সূরা ফাতেহা পড়ার আগে এ সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পড়ুন পনেরো বার। সূরা ফাতেহা ও অন্য সূরা মিলানোর পর রুকুর আগে তাসবিহ সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পড়ুন দশ বার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ সুবহানাহ আবিউল আজিম পড়ার পর এ তাসবিহ সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পড়ুন দশ বার। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো অবস্থায় এ সাতবি সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার দশ বার। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সুবহানাহু রাবিউল আলা পড়ার পর সেজদাবস্থায় এ তাসবিহ সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পড়ুন দশ বার। দুই সেজদার মাঝে বসাবস্থায় এ তাসবিহ সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পড়ুন দশ বার। দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সুবহানাহু রাবিউল আজিম পড়ার পর আবার সেজদাবস্থায় এ তাসবিহ সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পড়ুন দশ বার। এভাবে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে প্রথম রাকাতে মতো এ নামাজ আদায় করা। দুই রাকাতের পর বৈঠকে তাশাহুদ পড়ে সালাম না ফিরিয়ে উপরের নিয়মে বাকি দুই রাকাত আদায় করে নেয়া। বিশ্বনবী রমজানে যে কাজগুলো বেশি করতেন।
মনে রাখতে হবে, তাসবিহ পড়ার সময় যদি কোনো স্থানে নির্দিষ্ট সংখ্যার চেয়ে কম তাসবিহ পড়া হয় তবে পরবর্তী যে রোকনে তা স্মরণ হবে সেখানেই তা পড়ে নিলেই হবে। আর কোনো কারণে যদি এ নামাজে সাহু সেজদার প্রয়োজন হয় তবে এ সেজদায় কিংবা সেজদার মাঝখানে বসাবস্থায় এ তাসবিহ পড়তে হবে না। তাসবিহ পড়ার ক্ষেত্রে স্মরণ রাখার জন্য আঙুলের কর গণনা করা যাবে না, তবে আঙুল চেপে তাসবিহ এর সংখ্যা স্মরণ রাখা যাবে। দুনিয়ার সচ্ছলতা ও আখেরাতের সফলতা মিলবে যে কাজে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে চাচা, এভাবে যদি প্রতিদিন একবার এ নামাজ পড়তে সক্ষম হন তবে তা পড়বেন। আর যদি সক্ষম না হন তবে প্রত্যেক জুমার দিনে একবার পড়বনে। তাও যদি না পারেন তবে প্রত্যেক মাসে একবার পড়বেন। তাও যদি না পারেন তবে প্রত্যেক বছর একবার পড়বেন। আর যদি তাও না পারেন তবে আপনার জীবনে অন্তত একবার পড়বেন। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, মিশকাত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজান মাসে সর্বাধিক তাসবিহ সম্বলিত নামাজ পড়ে উল্লেখিত ফজিলত লাভের তাওফিক দান করুন। আমিন।